আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমার যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য চাচ্ছি সেটি হচ্ছে মর্মস্থান শব্দটিকে জানিয়ে দেওয়ার জন্য। এখন মর্মস্থান শব্দটিকে জানিয়ে দেওয়ার প্রয়োজনীয়তা বা গুরুত্ব কেন হলো, সেটা হচ্ছে আমার কাছে কিছুক্ষণ আগে একটা রুগী এসেছিল, পুরাতন রোগের রুগী। তার দেখলাম মর্মস্থানে সমস্যা। তখন আমি তার সাথে কথা বলে জানতে পারি যে সে মর্মস্থান গঠিত সমস্যায় ভুগছে। এখন এই মর্মস্থানটা কি সেটা তো আপনাদের জেনে রাখা উচিত। সেটি হচ্ছে, মর্মস্থান হচ্ছে আমাদের শরীরের শিরা, স্নায়ু, সন্ধি, মাংস এবং অস্থি, এই পাঁচটি শব্দ শরীরের যেই অবস্থানে একত্রে মিলিত হয় সেটিকে বলে ওই শরীরের মর্মস্থান। তাহলে মর্মস্থান গঠিত রোগ যখন হবে তখন আপনারা সহজেই এই মর্মস্থান বলতে পাঁচটি শব্দকে মনে রাখবেন। আবারও বলছি, শিরা, স্নায়ু, সন্ধি, মাংস এবং অস্থি, এই পাঁচটি যেখানে একত্রে মিলিত হয় সেই জায়গাটাকে বলে শরীরের মর্মস্থান। সকলে ভালো থাকবেন।